হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। বিয়ের পর সবাই কোথাও না কোথাও বেড়াতে যায়, সো আমরাও যাচ্ছি, তার জন্য প্যাকিং চলছে। বর্তমান দূরে কোথাও যাওয়া হবে না কিছু অসুবিধার জন্য। সো আমরা ভাবলাম কাছে কোথায় যাওয়া যায়, তো আমরা প্ল্যান করলাম যে দীঘা বেরিয়ে আসি একটু। আর এমনিতেও আমার সাগর খুব ভালো লাগে। প্যাকিং করতে যেরকম খোকন আমার হেল্প করে দিচ্ছে, এরকম সব কাজেই সারা জীবন যদি এইভাবেই হেল্প করে যায় তাহলে আর কোনো প্রবলেমই হবে না আমার। আমরা যেতে যেতে তোমাদেরকে সব কিছুই দেখাবো, কোন ট্রেনে কটার সময় কোথায় কিভাবে গিয়েছি সব কিছু দেখাবো। এটা আমরা যাচ্ছি নগাঁও টু গুয়াহাটি। আর এই তিন ঘন্টার জার্নিতেই ঘুমিয়ে টুমিয়ে একাকার। প্রথম আমি ঘুমিয়েছি, তারপর এখন খোকন এইভাবে ঘুমোচ্ছে যেন সারা রাত ঘুমই হয়নি ওর। সো সকাল সাড়ে দশটা নাগাদ আমরা পৌঁছে গেছি গুয়াহাটি স্টেশন। এখান থেকে আমাদের আবার বারোটা বিশে ট্রেন আছে সরাইঘাট এক্সপ্রেস, ওটাতে করে আমরা যাব হাওড়া। অ্যান্ড হাওড়া পৌঁছে তারপর আবার অন্য ট্রেনে যাব দীঘা, তোমাদেরকে সেটা দেখাবো আমরা। আর আমরা গুয়াহাটিতে গুয়াহাটি প্ল্যাটফর্মে একটু সময় ওয়েট করে এখান থেকেই লাঞ্চ টাঞ্চ করে ট্রেনে উঠবো। আমার জন্য ভেজ থালি আর খোকন ভেজ বিরিয়ানি নিয়েছে।
यात्रीगण कृपया ध्यान दें, एक दो तीन चार छः Guwahati Howrah Saraighat superfast.
আমরা ট্রেনে উঠে গেছি, ট্রেন এখনও ছাড়েনি, বসে আছি। এই হচ্ছে আমাদের লাগেজ। লাগেজ একটু বেশি হয়ে গেছিলো, কাপড় চোপড় একটু কম নিলেও পারতাম, লিমিটের থেকে বেশি নিয়ে নিয়েছি, যার জন্য এই ব্যাকপ্যাকগুলো নিয়ে পিঠে নিয়ে হাঁটতেও খুব অসুবিধা হচ্ছিলো। তোমাদেরকেও বলে দিই, কোথাও যদি ঘুরতে যাও একটু কম কাপড় নেওয়ার চেষ্টা করো, তাহলে সুবিধা হয়। ট্রেনটা ছাড়লো আর আমার একটু অন্যরকম ফিল হচ্ছিলো, কারণ কি আমরা ফার্স্ট টাইম দুজন একসাথে দূরে কোথাও ঘুরতে যাচ্ছি। বিয়ের আগে তো আমরা প্রচুর ঘুরেছি বলার মতো না, কিন্তু সেটা তো এদিক ওদিক সামনাসামনি কোথাও গিয়েছিলাম। আমাদের আট বছর রিলেশনশিপ, আট বছর প্রচুর ঘুরেছি, প্রচুর ঝগড়াও হয়েছে, কিন্তু বিয়ের পর এটা ফার্স্ট টাইম কোথাও যাচ্ছি, তো এটার ফিলিংসটা একটু অন্যরকম, বলে বোঝাতে পারছি না। এই জার্নির সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের জীবনেরও একটা অন্য চ্যাপ্টারের নতুন জার্নি স্টার্ট হলো বিয়ের পর। বিয়ের পরের চ্যাপ্টারটাই আলাদা। আশা করি সব কিছু ভালো মতোই যাবে, তোমরাও আশীর্বাদ করো যাতে জীবনটা ভালো মতো কাটাতে পারি দুজন মিলে, ঝগড়াঝাটি না করে ভালো মতো মিলেমিশে। আচ্ছা যাই হোক, আমরা মুভি দেখে দেখে অনেকটা সময় কাটালাম। আর একটু পর পর খোকনের শুধু খাওয়া খাওয়া খাওয়া। এই যে আমার পাশে যে ব্যাগটা দেখতে পাচ্ছ, এটার মধ্যে শুধু খাওয়ার জিনিস, মা দিয়ে দিয়েছে এক ব্যাগ খাওয়ার জিনিস। আর একটু পর পর খোকন শুধু বলে এটা বের করো, ওটা বের করো। দেখতে দেখতে রাত হয়ে গেল। আমরা আপার বার্থে উঠে এখন দুজন রুটি খাবো।
খেয়ে দিয়ে আমরা শুয়ে পড়লাম। আমি শুয়েছি মিডল বার্থে আর খোকন আপার বার্থে। আমরা হাওড়া পৌঁছে গেছি আর একদম কারেক্ট টাইমে এসে পৌঁছেছি। প্রথমে ভেবেছিলাম আমরা ট্রেন লেট হবে, যার জন্য আমরা দুপুর টু থার্টি টিকিট করেছিলাম দীঘা যাওয়ার জন্য। কিন্তু এখন যেহেতু আমরা খুব তাড়াতাড়ি এসে পৌঁছে গেছি হাওড়া, সো খোকন গিয়ে অন্য একটা ট্রেনের টিকিট করলো, তাম্রলিপ্ত এক্সপ্রেস, যেটার কারেক্ট টাইমিং ছিল six forty five A M, কিন্তু একটু লেট হওয়ার জন্য নটা সাড়ে নটা মতো বেজেছে এই ট্রেনটা হাওড়া আসতে আসতে। সো আমরা এখন দীঘার দিকে রওনা হলাম। ফাইনালি আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি। আমরা এখন দীঘায় আছি, দীঘা স্টেশনে। এখন আমরা রুমের দিকে যাব। রুমে গিয়ে ফ্রেশ হয়ে একটু রেস্ট করে তারপর বিচের দিকে বেরোবো। হাওড়া থেকে ট্রেনে করে দীঘা আসতে প্রায় তিন ঘন্টার মতো সময় লাগে। সো আমরা সাড়ে বারোটার মধ্যে এসে পৌঁছে গেছি দীঘা।
কেমন লাগছে?
আমরা এখন রুমের থেকে বেরিয়েছি, দীঘা বিচের দিকে যাচ্ছি, হেঁটে হেঁটে যাবো দুজনে। তোমার কেমন লাগছে বলো?
আমাদের এক্সাইটেড লাগছে এখানে এসে।
আমি তো আগে এসেছি দীঘা, তোমার তো ফার্স্ট টাইম। রুমে গিয়ে স্নান টান করে আমরা বিচের দিকে বেরিয়েছি। আর বিচে যাওয়ার পথে সাইডে অনেক হোটেল ছিল, একটা হোটেলে ঢুকে আমরা লাঞ্চও করে নিয়েছি। দীঘা স্টেশন থেকে নিউ দীঘা বিচ, যেখানে আমরা বর্তমান যাচ্ছি, এই নিউ দীঘা বিচ হলো একদমই কাছে, ওয়াকিং ডিস্টেন্সে। সো আমরা ভাবলাম যে আজকে এখানেই যাওয়া যাক, যেটা কাছে আছে। এখানে প্রচুর লোক ছিল, প্রায় বিকেল হয়েই গেছিলো, তাও লোকেরা স্নান করছিল জলে। এরকম বিকেলের সময়টাতে বিচে গিয়ে আমার খুব ভালো লাগে, খুব সুন্দর একটা বাতাস বইতে থাকে, মনটা ভালো হয়ে যায়। সাগর আমার বরাবরই খুব ভালো লাগে। আগে অনেক সাগর দেখেছি, ঘুরেছি, যেমন ধরো চেন্নাই, পুরী, তারপর আন্দামান অ্যান্ড নিকোবর বিয়ের আগে গিয়ে এসেছি। তার দীঘাতেও আরেকবার এসেছিলাম।
এবার খোকন ঘোড়ায় চড়বে আমার সঙ্গে। সো লোকটার সঙ্গে কথা বলছিল, উনি বলছিলেন যে শুধু যদি ফটো উঠি তাহলে পঞ্চাশ টাকা, আর দুজনকে উঠিয়ে ঘুরিয়ে আনবে এদিক থেকে তাহলে দুশো টাকা। তো ফাইনালি দেড়শোতে মানলেন উনি। দুজনে উঠবো এখন। কিন্তু এই ঘোড়াটার নাম ছিল রাজা। রাজার একেবারেই ইচ্ছে ছিল না, ও হয়তো আজকে অনেকবার এরকমভাবে লোককে ঘুরিয়ে এনেছে, আর ওর হয়তো ইচ্ছে করছিল না, একদমই মুড ছিল না, যার জন্য আমরা খুব ভয় পেয়ে গেছিলাম। আমরা তো ভেবেছিলাম যে আমরা পড়েই যাব। দেখতে থাকবো কি হয়। ঘোড়াটাতে আমরা দুজন উঠে বসেই বুঝতে পারলাম যে না, যাওয়া যাবে না। বারবার আমরা দাদাকে বললাম যে আমাদেরকে নামিয়ে দিন, নামিয়ে দিন, কিন্তু দাদা কিছুতেই মানছিলেন না। উনি ভাবছিলেন যে না, নেমে গেলেই তো পয়সা পাবো না আর।
ওই পেছন দিকে ছড়াও, ওই সোজাই বসো, তুমি সোজাই বসো।
সোজা হয়ে বসো, সোজা হয়ে বসো।
তোমার ব্যাগটা পেছনে লাগছে, ব্যাগটা সাইড করো।
আহ
তোমার ব্যাগ, ওই হাট, একটু সোজা বসো।
ওই পরে যাবো তো।
হ্যাঁ, পা নামা, পা গোড়া, তুমি পা গোড়া, তোমার সোজা বসো। হ্যাঁ, একটা পায়ে সরে আছে, চাপ দাও। ঠিক আছে? হ্যাঁ, হয়েছে। দু হাতে ধরো, এই গদি ধরো।
কোথায় যাবো?
মোবাইলটা এখন ছবি তুলবে, ধরবে না, ঘোড়া চললে ভিডিও ঘোড়া যায়নি,
না না না, এখন ধরবে না। না না, তুমি ছড়ো ছড়ো, মোবাইল ছড়ো।
আচ্ছা
ঘোড়া চাপলে ঘোড়া ধরতে হয়।
ওই এই,
চল
কোথায় ধরবো?
আরে আরে, এই তো আপনি পরে যাবো এমন লাগছে দাদা, পরে যাবো দাদা।
ধরো, ওই হট। বাবা ভয় করি না আমি, বুঝলি? আমি ভয় করি না।
না না, নেমে যাবো, নেমে যাবো।
দাদা দাদা দাদা, নামিয়ে দেন, নামিয়ে দেন দাদা, দাদা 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 দাদা, রোকেন তোকেন, নামিয়ে দেন দাদা, ফটো তুলে নেবো দাদা।
আ আ হয়
ফিফটি একটা দিয়ে দাও, নাও। নেমে যাবো, নেমে যাবো।
নেমে যাবো দাদা, দাদা দাদা নেমে যাবো।
হ্যাঁ হ্যাঁ, কি হলো? ওই ওই,
আরে হবে হবে, নেমে যাবো।
মাথা তুলবে না, আমার হাতে লাগাম আছে না, আর মারলে চুপচাপ দাঁড়াবে।
ও হয়তো কষ্ট পাচ্ছে।
একদম আস্তে আস্তে। ওই কথা শুনছিস? হ্যাঁ, এইভাবে চল, তাহলে লাগাম খান মারবো। হ্যাঁ বল।
উফ, এই ভয়ঙ্কর হর্স রাইডিংয়ের পর আমরা দুজন একটু সুন্দর টাইম স্পেন্ড করলাম সমুদ্রের পাড়ে।
নেক্সট ডে সকাল সকালই আমরা বেরিয়ে পড়লাম মন্দারমণি বিচে যাওয়ার জন্য। দীঘা স্টেশন থেকে একটু গেলেই বাস স্ট্যান্ড, হেঁটেই যাওয়া যায়। বাস স্ট্যান্ডে গেলাম আমরা, বাসে চড়ে আমরা প্রথমে যাচ্ছি চাউলখোলা। মন্দারমণি যাওয়ার জন্য আমাদেরকে চাউলখোলা নামতে হবে। চাউলখোলা থেকে অটোতে করে মন্দারমণি বিচে যেতে হবে। নিউ দীঘা থেকে চাউলখোলা যেতে আমাদের twenty to twenty five minute সময় লেগেছিলো। আর ভাড়াটাও বলে দিচ্ছি, ওয়ান টোয়েন্টি পড়েছে দুজনের, এসি বাস বলে। যদি নন এসি বাসে যাওয়া যায় তাহলে আরও কমে হয়ে যায়। ওরা একটু বেশি বলে নতুন লোক দেখে, কিন্তু একটু বার্গেনিং করলেই কমে পাওয়া যায়। চাউলখোলাতে বাস থেকে নেমেই অটো স্ট্যান্ড ছিল, একটা অটোতে আমরা উঠে বসলাম। এই অটোতে করে আমরা সোজা চলে যাব মন্দারমণি বিচে। আর অটো ভাড়াও বলে দিচ্ছি, একজনের ত্রিশ টাকা করে নিয়েছিল, এটাতে আর কোনো বার্গেনিং নেই। চাউলখোলা থেকে মন্দারমণি বিচে যেতে আমাদের অটোতে দশ মিনিট মতো সময় লেগেছিল। তোমাদেরকে আমি এত ডিটেলসে বলছি যাতে তোমরা যদি যাও তোমাদের যাতে একটু সুবিধে হয়, তার জন্য এত ডিটেলসে বলা। অটো থেকে আমরা নেমে পড়লাম মন্দারমণি বিচের কাছে। আর নেমেই এখানে একটা সুন্দর মন্দির ছিল, শীতলা মায়ের মন্দির। এখন আমরা হেঁটেই যাচ্ছি বিচের দিকে, কাছেই আছে বিচ। আমরা অনেক তাড়াতাড়ি এসে পৌঁছে গেছিলাম মন্দারমণিতে, তখন হয়তো দশটাও বাজেনি, তার জন্য বিচ একদম ফাঁকা ছিল, এত লোক ছিল না। আমরা এখানে স্নান করব ভেবে দুজনে কাপড় টাপড় নিয়ে এসেছিলাম ব্যাগে করে, কিন্তু এখানে এসে স্নান করার মুড হলো না আর। দেখি ওল্ড দীঘা গিয়ে দেখি, ওইখানে গিয়ে ভালো লাগলে ওইখানে স্নান করব।
এই সিঁদুরের কৌটোটা আমার খুব পছন্দ হয়েছিল, তখন কেন বা নিলাম না জানি না, কিন্তু এখন ভিডিওটা দেখে খুব নিতে ইচ্ছে করছে, কিন্তু এখন তো পাবো না। এটা কাঠের।
মন্দারমণিতে আর বেশি সময় নষ্ট না করে আমরা চলে যাচ্ছি ওল্ড দীঘার দিকে। এখন বর্তমান অটোতে আছি, তারপর আবার চাউলখোলা গিয়ে বাসে চড়লাম। বাসে করে এখন চলে যাচ্ছি ওল্ড দীঘা। আমাদের আবার আজ সন্ধ্যেই ট্রেন আছে এখান থেকে হাওড়া যাওয়ার। ওল্ড দীঘা আর নিউ দীঘার ডিস্টেন্স বেশি না, দুই কিলোমিটার মতো হবে। বাস থেকে নেমেই হেঁটে যাওয়া যায় বিচে ওল্ড দীঘাতে। তো আমরা ওল্ড দীঘা এসে একটু সারপ্রাইজ হয়ে গেলাম, কারণ এত সময় আমরা নামটা শুনে ভাবছিলাম যে নিউ দীঘাটা বোধহয় বেশি বেটার হবে, ওল্ড দীঘাটা একটু অন্যরকম হবে, নামটা যেরকম বোঝায় আর কি। কিন্তু এখানে এসে দেখলাম যে না, ওল্ড দীঘাটা বেশি সুন্দর। এটা একটা পার্কের মতো ছিল একটা জায়গা। এখানের রাস্তাঘাটগুলো সুন্দর আর ক্লিন ছিল। এটা হলো এমনিতে বসার জায়গা, এখানে কেউ স্নান করে না, স্নান করার জায়গা অন্য। এখানে এখানে অনেক লোক ছিল, এখানে এসে ভালো লাগছে অনেক। আর আমরা দুজন এখন জলে নামবো।
আর আমার নামটা কোথায় হাটের মধ্যে?
দীঘায় এসে আমরা তো অনেক এনজয় করলাম। আর মন্দারমণি, ওল্ড দীঘা আর নিউ দীঘার মধ্যে সবচেয়ে বেশি ভালো লেগেছে আমাদের ওল্ড দীঘায় এসে। তোমাদের কোন জায়গাটা দেখে বেশি ভালো লেগেছে কমেন্টে জানাবে। দীঘার থেকে গিয়ে আমরা আর কোথায় কোথায় গিয়েছি সেটা আমরা পরের ভিডিওতে তোমাদেরকে দেখাতে চেষ্টা করব।
Love you.
ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আর চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করোনি তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে আবার। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।